স্বাগতম বাংলা হেলথ টিপসে। আমাদের আজকের বিষয়, ঘুম আসে না রাতে, জেনে নিন মাত্র ১ মিনিটে ঘুমিয়ে পড়ার কৌশল। ঘুম না আসা খুবই যন্ত্রণাকর একটি ব্যাপার। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করা এবং ঘড়ির দিকে তাকিয়ে রাত পার করার যন্ত্রণায় যারা ভুক্তভোগী তারাই বলতে পারবেন। ঘুম না হওয়ার সবচাইতে প্রথম ও প্রধান কারণ হচ্ছে মন অস্থির থাকা। আর মন অস্থির হয়ে থাকার অন্যতম কারণ হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপ হওয়ার কারণে ঘুম আসতে চায় না একেবারেই। বারডাই এর লেখিকা এলিনা গঞ্জালেস বলেন, এক ধরনের শ্বাস প্রশ্বাসের বিশেষ ব্যায়াম রয়েছে যা ঘুমাতে অনেক বেশি সহায়ক। এই পদ্ধতিটির নাম 4-7-8 মেথড। যারা অনিদ্রা সমস্যায় ভোগেন তারা এই পদ্ধতিটি প্রয়োগ করে অনেক ভালো ফলাফল পেয়েছেন। চলুন তাহলে শিখে নেওয়া যাক চমৎকার এই পদ্ধতিটি, যার মাধ্যমে মাত্র ১ মিনিটেই ঘুমিয়ে পড়তে পারবেন আপনি। নিঃশ্বাসের ব্যায়াম। ১. প্রথমে ৪ সেকেন্ড নাক দিয়ে খুব ভালো করে শ্বাস নিন। ২. এরপর ৭ সেকেন্ড দম ধরে রাখুন, শ্বাস ছাড়বেন না। ৩. তারপর ৮ সেকেন্ড ধরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। ৪. এভাবে কয়েকবার করুন এবং ঘুমোতে যান। কেন এই প্রক্রিয়াটি কার্যকরী? অনেকেই ভাবতে পারেন এই প্রক্রিয়াটি কেন কাজে দেবে বা এই প্রক্রিয়ায় কেন ১ মিনিটের মধ্যে ঘুম চলে আসবে। এই বিশেষ ধরনের নিঃশ্বাসের পদ্ধতিতে শুধুমাত্র আপনার ফুসফুসের উপর প্রভাব ফেলে না, এই পদ্ধতিতে মস্তিষ্কের উপরেও কাজ হয়, যা ঘুমাতে সহায়তা করে। আপনি যখন শুয়ে ঘুম না আসা নিয়ে চিন্তা করতে থাকেন এবং অপেক্ষা করেন, তখন আরও বেশি মানসিক চাপ সৃষ্টি হয়, যা আরও বেশি ব্যাঘাত ঘটে। কাম ক্লিনিকের গবেষক বলেন, যখন আমরা দুশ্চিন্তা করি এবং চিন্তা করতে থাকি তখন আমাদের মস্তিষ্কে অক্সিজেনের অভাব ঘটে। এতে করে অনেক বেশি ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। যখন এই 4-7-8 নিঃশ্বাসের ব্যায়ামটি করা হয় তখন অক্সিজেন আমাদের মস্তিষ্কে ভালো করে পৌঁছায়। যখন আপনি ৪ সেকেন্ড শ্বাস নেন তখন তা আপনাকে শান্ত করে এবং যখন ৭ সেকেন্ড দম ধরে থাকেন তখন মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়। এরপর আপনি যখন দম ছাড়েন তখন আপনার দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড দূর হয়ে যায়। এতে আপনার হার্টবিটও কমে আসবে এবং আপনার দুশ্চিন্তা কমে আসবে। আপনার দেহ ও মন রিল্যাক্স হবে। আর এই কারণেই ঘুমের উদ্বেগ ঘটে। চেষ্টা করেই দেখুন না। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।